হরে krishna, জয় jaganath, jaganath স্বামী কি জয়। হরে krishna, আসছে আগামী 27শে জ্যৈষ্ঠ 11ই জুন বুধবার পূর্ণিমা, শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নান যাত্রা। তা আপনারা জানেন খুব গুরুত্বপূর্ণ এই স্নান যাত্রা। এটা হচ্ছে ভগবান পরমেশ্বর ভগবানের শুভ আবির্ভাব তিথি, স্নান পূর্ণিমা। দেখবেন বিশেষত আমরা কি করি, যখন ভগবানের আবির্ভাবের দিন হয় তখন আমরা মহা মহা অভিষেক করে থাকি। তো এই যে জগন্নাথের আবির্ভাব তিথি, হ্যাঁ, আপনারা বলতে পারেন তো জগন্নাথ তো krishna, তা কৃষ্ণের আবির্ভাব তিথি তো সেই ভাদ্র মাসের অষ্টমী তিথিতে, তাহলে এখন কিসের আবির্ভাব তিথি? তো সেই উপলক্ষে শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর বলেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ যখন উনি ব্রজে লীলাবিলাস করার পরে উনি কিছুদিন মথুরাবাস, তারপরে উনি দ্বারকায় বাস করতে থাকলেন এবং তখন ওনার 16,108 জন পত্নী, মানে মহিষী। তো এদের মধ্যে উনি সংসার করছেন, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ দিনের বেলায় যেমন তেমন উনি ওনার পত্নীদের নিয়ে থাকছেন, কিন্তু রাতের বেলায় যখন উনি নিদ্রা যাচ্ছেন আর সঙ্গে সঙ্গে তিনি বৃন্দাবন চলে যাচ্ছেন। নিদ্রার মধ্যে উনি ডাকছেন, এই সুবল, এই শ্রীধাম, এই বসুধাম, এ ললিতা, এ বিশাখা, হে রাধে, এরকম উনি তাদের সঙ্গে লীলাবিলাস করছেন। তো এই দেখে মহর্ষিদের মনে খুব চিন্তা যে আমরা এত সুন্দর সেবা করছি, এত চেষ্টা করছি আমাদের প্রিয় মহাপ্রভুর সেবা করার, আমাদের প্রিয় শ্রীকৃষ্ণের সেবা করার, কিন্তু তিনি এরকম কেন? যখনই রাত্রি হয়ে যাচ্ছে তাকে আর আমরা দ্বারকায় খুঁজে পাচ্ছি না, তিনি চলে যাচ্ছেন গোলক বৃন্দাবনে বা বৃন্দাবনে। বৃন্দাবনে তিনি লীলাবিলাস করছেন।
তো তাদের ভগবান শ্রীকৃষ্ণের যে লীলা, সেটা শ্রবণ করার জন্য খুব আগ্রহ, ইচ্ছা জেগেছে। যখন এরকম ইচ্ছা ওনার জেগেছে, তখন ওনারা কি করলেন, একদিন সবাই মিলে মনস্থ করলেন যে তারা ভগবানের এই লীলা বিলাসের কথা শ্রবণ করবেন। কার কাছ থেকে? রোহিণী দেবীর কাছ থেকে। কারণ দেবকী তো উনি বৃন্দাবনে ছিলেন না, বা উনি কৃষ্ণের বাল রস আস্বাদন করতে পারেননি। সেখানে যশোদা ছিলেন, যশোদা, নন্দবাবা, তো রোহিণী ছিলেন সে বৃন্দাবনে। তখন সমস্ত মহিষীরা গিয়ে বললেন, মা, আমরা আমাদের পতির এত সুন্দর সেবা করার চেষ্টা করছি, কিন্তু আমরা আমাদের পতিকে বৃন্দাবনে ধরে রাখতে পারছি না। তিনি দিনের বেলায় যেমন তেমন, রাত্রিবেলায় উনি চলে যাচ্ছেন গোলক বৃন্দাবনে। কখনো তিনি রাধারানীকে ডাকছেন, কখনো ললিতা বিশাখা, কখনো সুবল, শ্রীধাম, বসুধাম, হ্যাঁ, শ্রীরাম, এরকম ডাকাডাকি করছেন। কিন্তু আমরা এর রহস্য ভেদ করতে পারছি না। তো আমাদের সেই ব্রজলীলা শোনার খুব ইচ্ছা, তা আপনি যদি কৃপা করে আমাদেরকে একটু সেই ব্রজলীলা শ্রবণ করাতেন, তাহলে আমরা ধন্যাতি ধন্য হতাম। তখন রোহিণী বলছেন, দেখো, আমি কৃষ্ণলীলা তোমাদের কাছে বলতে পারবো, কিন্তু krishna যেন না শোনে। krishna শুনলে তাকে আর এখানে ধরে রাখা যাবে না, সে পালিয়ে যাবে অবশ্যই। তাই তোমরা কাজ করো, তোমরা ভগবানের কথা শ্রবণ করবে, কিন্তু তোমাদেরকে একান্তে সে কথা শ্রবণ করতে হবে। বলছে ঠিক আছে, তাহলে krishna বলরাম যখন থাকবে না তখনই আমরা এই কথা শ্রবণ করবো আপনার কাছ থেকে। তখন krishna বলরাম কোথায় আমরা যাবেন মনস্থ করলেন, এবং সেই সময় সমস্ত মহিষীরা রোহিণী মাতাকে ধরলেন এবং রোহিণী মাতা সবাইকে এই krishna লীলার কথা শ্রবণ করাচ্ছেন। দেখুন, 16,108 জন একটা ঘরে থাকবে, সেটা ছোটোখাটো ঘর হতে পারে না, বিরাট বড় ঘর তাদের।
তো সেখানে রোহিণী মাতা প্রবচন দিচ্ছেন, হ্যাঁ, কিন্তু দ্বারে কে থাকবে? বলছে দ্বারে সুভদ্রা থাকবে, কারণ সুভদ্রা তো তাদের ভাই বোন, তাদের তো কোনো সমস্যা নেই, সুভদ্রা সবই জানেন দাদাদের কথা, তাই তার আমাদের মধ্যে থাকার দরকার নেই। সুভদ্রা দ্বারে পাহারা থাকবে, যদি krishna বলরাম চলে আসে তখন আমাদেরকে বলে দেবে। তখন সেই প্রবচন শুরু হয়ে গেছে। রোহিণী মা উনি krishna বলরামের কথা বলতে লাগলেন। তো যেখানে krishna কথা হয় তো সেই স্থানে krishna উপস্থিত হন। তো সেখানে কথা চালু হয়ে গেছে, krishna কথা চলছে। সুভদ্রা গেটে দাঁড়িয়ে আছে, কিন্তু তার মন রয়ে গেছে সেই krishna কথার মধ্যে। তিনি মাঝে মাঝে উকি দিয়ে সে কথাগুলো শুনছেন। শুনতে শুনতে একসময় সুভদ্রার মধ্যে এরকম সাত্ত্বিক বিকার হয়ে গেছে যে তার হাতগুলো শরীরের মধ্যে প্রবেশ করেছে, চোখগুলো বড় বড় হয়ে গেছে, তিনি পিলা হয়ে গেছেন, পিলা মানে হলুদ হয়ে গেছেন। তো krishna তো krishna কথার বাইরে নয়, যেখানে krishna কথা সেখানেই krishna. তো krishna সেই krishna কথা শ্রবণ করার সঙ্গে সঙ্গে তিনি সেই স্থানে চলে আসলেন। সঙ্গে সঙ্গে krishna বলরাম সেখানে চলে আসলেন। সুভদ্রা তাদের বাধা দেওয়ার চেষ্টা করলেন, হ্যাঁ, কিন্তু তার এই সাত্ত্বিক অবস্থা দেখে হ্যাঁ তারা krishna বলরাম দেখলেন যে ভিতরে আসলে কি হচ্ছে, একটু শুনি আমরা। তখন krishna কান পেতে সেই krishna লীলা শ্রবণ করতে শুরু করলেন। আর সেই ব্রজবাসীদের কথা, ব্রজের কথা শ্রবণ করে krishna তার ভিতরে বিকার শুরু হয়ে গেল। তার হাতের কবজাগুলো ভিতরে ঢুকে প্রবেশ করলো, চোখগুলো বড় বড় হয়ে গেল। ব্রজবাসীদের প্রতি এরকম হাত ই করে তিনি হ্যাঁ ব্রজবাসীদের প্রতি আহ্বান করতে লাগলেন। হ্যাঁ, এইভাবে এই অপরূপ দৃশ্য সেই গেটে, কথার গেটে হচ্ছিল। তখন সেখানে নারদ মুনিও আবির্ভূত হল। নারদ মুনি এসে কৃষ্ণকে, বলরামকে, সুভদ্রা দেবীকে প্রণাম করে বলছেন, প্রভু বাহ, এই চমৎকার রূপ, এই প্রেমময় রূপ আমরা পুজো করতে চাই আপনার।
তখন krishna বললেন, দেখো নারদ, এখন এটা সম্ভব নয়। আমি যখন নীলাচলে দারুব্রহ্মরূপে সেখানে আবির্ভূত হব, তখন তুমি আমার এই রূপের পূজা করো। তো এটা হচ্ছে সেই জগন্নাথের আবির্ভাব তিথি। হ্যাঁ, এই পূর্ণিমা তিথিতে তিনি এইরকম রূপ গ্রহণ করেছিলেন। এবং যখন ইন্দ্রদ্যুম্ন মহারাজ এই জগন্নাথের যে বিগ্রহ তৈরি করেছিলেন, এই বিগ্রহ তৈরি করে তিনি চলে গিয়েছিলেন ব্রহ্মাকে নিমন্ত্রণ করতে। বিগ্রহ তৈরি করে, মন্দির তৈরি করে এসে দেখছেন হ্যাঁ কলিযুগ হয়ে গেছে। তখন তিনি এই বিগ্রহ প্রতিষ্ঠা করেছেন এই দিনে, পূর্ণিমার দিনে। তাই এই পূর্ণিমাটা খুব বিশেষ, এবং সেই পূর্ণিমা উপলক্ষে জগন্নাথকে স্নান করানো হয়েছিল। সেই থেকে আজ অবধি এই স্নান পূর্ণিমা চলছে এবং প্রত্যেক বছর এই জ্যৈষ্ঠ মাসের এই পূর্ণিমার তিথিতে শ্রী জগন্নাথ দেবের স্নান করানো হচ্ছে। এটা হচ্ছে স্নান যাত্রা মহোৎসব। জয় স্নান যাত্রা মহা উৎসব কি জয়। হ্যাঁ, শাস্ত্র বলছে দোলে চ দোল গোবিন্দ, রথে চ বামনং দৃষ্টা পুনর্জন্ম ন বিদ্যতে। যে দোলে যখন জগন্নাথ থাকেন বা গোবিন্দকে দোলে দোল খাওয়ানো হয়, সে দোল দর্শন করা। হ্যাঁ, রথে চ বামনং দৃষ্টা, রথে যখন জগন্নাথ ওঠেন, সেই রথে যখন জগন্নাথকে দর্শন করা হয়, বা এই স্নান পূর্ণিমার দিনে যিনি তার নিজ হস্তে জগন্নাথের স্নান করান, হ্যাঁ, সেই চরণামৃত গ্রহণ করেন, তার আর পুনর্জন্ম হয় না, তিনি বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হন। এবং এই রথের দিনে আপনারা দেখবেন জগন্নাথকে একটা বিশেষ রূপ দেওয়া হয়।
সেই রূপের নাম হচ্ছে গজবেশ। সে গজবেশ কি হয়েছিল, একবার মহারাষ্ট্র থেকে এক ভক্ত জগন্নাথকে দর্শন করতে এসেছেন জগন্নাথ পুরীতে। তো জগন্নাথ মন্দিরে এসে যখন দেখছেন তার বড় বড় চোখ, হ্যাঁ, বড় একটা মুখ, হ্যাঁ, তার কান নেই, তার সুর নেই। সেই ভক্ত ছিল গণেশের ভক্ত, সুর নেই, তার ভালো লাগেনি জগন্নাথকে। তিনি মনের কষ্টে সমুদ্রের পাশে গিয়ে হ্যাঁ বসে বসে কান্না করছেন, আয় হায়, আমি আমার প্রভুকে দর্শন করার জন্য এখানে আসলাম, আর এখানে এসে দেখলাম যে তার সুর নেই, তার বড় বড় কান নেই, হ্যাঁ, তাই তিনি খুব বিমর্ষ হয়ে গেছেন। তো জগন্নাথ হচ্ছেন ভাবগ্রাহী জনার্দন, উনি ভক্তের ভাবটাই গ্রহণ করেন। তো তিনি কি করলেন, সেখানে জগন্নাথ কিছু ভক্তদের সেই ভক্তের কাছে পাঠালেন যে যাও তুমি তাকে ডেকে নিয়ে এসো। তিনি কষ্ট পেয়ে এখান থেকে মন্দির থেকে চলে গেছেন। তিনি সমুদ্রের পাড়ে বসে বসে কান্না করছেন, যাও তোমরা গিয়ে তাকে আমার কাছে নিয়ে এসো। তো সেই ভক্তরা গিয়ে তাকে ডাকছেন, দেখছেন বসে কান্না করছে। বলে চলো তোমাকে জগন্নাথ ডেকেছেন। বলে না, আমি ওখানে যাব না, আমার প্রভু তো সেখানে নেই, হ্যাঁ সে আমার প্রভুর বড় বড় কান নেই, শুন নেই, হ্যাঁ আমি সেখানে যাব না। খুব মনে কষ্ট নিয়েছেন। তখন তারা বলছেন তুমি চলো, গেলে সব কিছু দেখতে পাবে। তখন উনি যখন মন্দিরে আসলেন, দেখলেন জগন্নাথের সুর আছে, জগন্নাথের বড় বড় কান আছে, হ্যাঁ, তো সে ঠিক গজবেশ ধারণ করেছেন জগন্নাথ। এই দেখে ওই ভক্ত খুব আনন্দ পেয়েছেন। সেই থেকে স্নান পূর্ণিমার দিনে জগন্নাথকে স্নান করানোর পরে সেই গজবেশ দেওয়া হয়। আর এই গজবেশ ধারণ করে জগন্নাথ খুব প্রসন্ন হন, খুব আনন্দ পান। তো এই হচ্ছে জগন্নাথের স্নান যাত্রার বিশেষ কথা। তা আমরা এরকম প্রত্যেক দিন জগন্নাথের কথা, কৃষ্ণের কথা, গৌরাঙ্গের কথা, কীর্তন বিভিন্ন রকমের নিয়ে আসবো। অবশ্যই আপনারা আমাদেরকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন, ফলো করবেন বেশি বেশি করে। হ্যাঁ, কারণ আপনাদের কৃপা আশীর্বাদ ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। হ্যাঁ, হরে krishna, জয় jaganath।